মুর্শিদাবাদ জেলার বরঞ্চা থানার অন্তর্গত সোনাভারুই গ্রামে গত কয়েকদিনের বৃষ্টির জেরে কুয়ো নদীর জলে বন্যা কবলিত হয়ে পড়েছে। ত্রাণ শিবিরে ত্রাণ নিয়ে বাড়ি ফেরার সময় বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরীর। জানা গিয়েছে, ওই কিশোরীর নাম দিশা বাগদি, বাড়ি সোনাভারুই গ্রামে। মঙ্গলবার দুপুরে বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের জন্য ওই গ্রামের পাশে বাদশাহী সড়কের ওপর ত্রাণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এই ত্রাণ শিবিরে দিশা বাগদি নামের ওই কিশোরী মায়ের সঙ্গে ত্রাণ নিয়ে বাড়ি ফেরার সময় মায়ের কোল থেকে অসাবধানবশত জলে পড়ে যায় এবং বন্যার জলে ডুবে মৃত্যু হয় তার। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনিক অব্যবস্থার কারণে দুর্ঘটনাটি ঘটেছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো নৌকোর ব্যবস্থা করা হয়নি।
ও মায়ের পিছু পিছু আসছিল, পার হয়ে এখানে মানে দোকানদানি বাজার বাজার সেরকম নেই বাড়িতে, তো সব রক্ষার জন্য তো কেউ বেরোতে পারেনি, আসছিল। এবার মা এগিয়ে চলে গেছে একটু, আর বাচ্চাটা পা হড়কে নিচে পড়ে গেছে এবং স্রোতে চলে গেছে, তুলি গেছে, দিয়ে মারা গেছে। তো দায়ী আমাদের বিডিওকে আমরা দায়ী করবো।
করছে,
তার কারণ হচ্ছে যে ওনাকে বারবার প্রোটেক্ট করার পরেও একটা অব্দি নৌকা এখানে কোনো ব্যবস্থা নেই। কেন করবেন না? উনি তো প্রশাসন আছেন, উনি কি পারেন না একটা নৌকা দিতে? এখানে একটা তাও প্রাণ চলে গেল, এর জন্য দায়ী কে নেবে? এর জন্য বিডিও সাহেবকে দায়ী নিতে হবে। এর জন্য কোনো ব্যবস্থাই নেই, সকাল থেকে কোনো ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি সকাল থেকে।
ঘটনার জেরে চাপা উত্তেজনা ওই গ্রামে এবং কান্নার রোল পরিবার জুড়ে। ঘটনাস্থল পরিদর্শনে বরঞ্চা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে বরঞ্চা থানার পুলিশ কিশোরীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
ছিল কি লোকজন আসছে, এই এই যে অবস্থা আমাদের দুর্যোগ। হ্যাঁ, প্রধান বিডিও কই, কেউ দেখা করেছে?
কিভাবে মারা গেল মেয়েটা?
হ্যাঁ, আসছিল এদিকে বাজার আসছিল, চাল চাল দিচ্ছে এখানে বাজার, এখানে চাল দিচ্ছে।
মেয়েটা কিভাবে মারা গেল?
তাই বাচ্চা ছেলে মায়ের সঙ্গে আসছিল, হাত ফসকে গেছে, স্রোত বইছে।
মানে মায়ের সাথে এখানে চাল নিতে আসছিল, মায়ের সাথে চাল।
হ্যাঁ, মায়ের সাথে আসছিল,
তাহলে তাহলে এর জন্য দায়ী কাকে করছেন আপনারা?
আরো লোক আসছে। এর তো জন্য দায়ী কাকে করবো? আমাদের যে ওপরে যারা আছে তারা দায়ী হবে।
মাসের ছেলে চালিতে আসছিল, এসে মা বলে তো দেখতে ঘর পাপা দিয়েছে, ঘর পাপ দরজা লাগিয়ে দিয়েছে। দিয়ে আমি এসে ছেলে দেখতে পাই নাই তো, ছেলে হয়তো জল খালা পড়ে গেছে। সেইটা
কোথায় চাল নিতে আসছিল?
বিড়ি সাহেব চাল দিছিলাম, যেখান চাল দিছিল এখানে ঝোলালে আসছিল।
এই জলের মধ্যে নিতে আসছিল?
হ্যাঁ, জলে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.